আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে আসলাম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা নবম ও দশম শ্রেণীর একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে ভিডিও ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি লিখেছি তা কিন্তু বোর্ডে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সলিউশন করা পর্যন্ত তোমরা যদি আমার সাথে থাকো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। চলো, প্রথমে এক নম্বরে বলা আছে এখানে উৎপাদক বিশ্লেষণ করো। ক নম্বর দেওয়া আছে এখানে 4p square minus 1 plus 2r minus r, এটা দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এটা আর স্কোয়ার হবে, আর স্কোয়ার। তাহলে 4p square, এখানে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে প্রথমে আসবে r square minus 2r plus 1। ব্র্যাকেটের আগে যদি মাইনাস কমন নেই ভিতরের চিহ্নগুলো যা আছে সব চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা এখানে লিখতে পারি 2p তারপরে স্কোয়ার, আর এখানে আসবে r minus 1 whole square. এখন কিন্তু এখানে আমরা একটা নতুন সূত্র পেয়ে গেলাম, a square minus b square a plus b into a minus b। 2p কে আমরা এ মনে করবো আর r minus 1 কে বি মনে করবো। তাহলে সূত্রটা লিখতে পারবো এ প্লাস বি অর্থাৎ 2p plus r minus 1 into 2p minus, এই মাইনাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর প্লাস 1। এই ছিল উৎপাদক বিশ্লেষণ। এরপরে আমরা খতে চলে যাব। আবার খ, খর মধ্যে আমাদের এখানে কি দেওয়া আছে, যে ক গেল, খ এখন শুরু হবে। দেওয়া আছে a plus b plus c equal কত m। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কিন্তু m equal to 0 হলে, যেহেতু m equal 0 অতএব তাহলে a plus b plus c সমান হবে 0। তাহলে অতএব a plus b plus c equal 0। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখব, বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা 1 দেখাবো, যেহেতু আমরা লেফট সাইডে লিখে নিলাম।
এখানে কি আছে? B plus C whole square by six B C plus C plus A whole square six C A plus A plus A plus B whole square by six A B. এখন আমরা এখানে একটা বিষয় খেয়াল করব, যেহেতু আমাদের এখানে বি প্লাস সি দেওয়া আছে আর এখানে কিন্তু B plus C, A plus B plus C দেওয়া আছে জিরো। তাহলে এখন যদি বি প্লাস সি নেই তাহলে কি হবে? মাইনাস এ। তাহলে বি প্লাস এর পরিবর্তে কি লিখতে পারবো এখান থেকে? মাইনাস এ, মাইনাস এ, তার উপর স্কোয়ার সিক্স বিসি প্লাস এখানে লিখতে পারবো C plus A, C plus A পরিবর্তে লিখতে পারবো minus B, minus B square six C A plus A plus B পরিবর্তে লিখতে পারবো মাইনাস সি, তারপর স্কোয়ার সিক্স এ বি। আমরা জানি মাইনাসের উপর মাইনাস চিহ্নের উপর যদি জোড় পাওয়ার থাকে তাহলে এটা অবশ্যই প্লাস হয়ে যাবে। A square plus six BC plus B square six C A plus C square by six A B. তাহলে যেহেতু বাকি অংশটুকু আমরা বাম পাশে মুছে দিয়ে লিখতেছি, তাহলে এখন এখানে আমরা হরের মধ্যে লসাগু করতে পারবো সিক্স এবিসি, এখানে লসাগু হবে সিক্স এবিসি, এখানে দিলাম লসাগু সিক্স এবিসি। এখন সিক্স বিসি দ্বারা এখানে ভাগ করলে আমরা এখানে পাবো এ, এ দ্বারা এর উপরের সংখ্যাটাকে আমরা গুণ দেব A cube, A cube plus six C A দ্বারা ভাগ করে এখানে পাবো বি, এই বি দ্বারা উপরের সংখ্যাটাকে অর্থাৎ বি স্কোয়ারকে আমরা গুণ করলে পাবো বি কিউব। অনুরূপভাবে এখানে পাওয়া যাবে সি কিউব। এই এখন A cube plus B cube সূত্র A plus B whole cube minus three A B into A plus B plus C cube six A B C. এখন এ প্লাস বি সমান লেখা যায় minus C cube minus three A B into আবার এ প্লাস বি আসছে, তার পরিবর্তে আমরা লিখতে পারবো minus C plus C cube 6ABC minus C cube minus minus A plus 3ABC plus কত C cube 6ABC plus minus S C cube কাটা, ডান পাশে আসে 3ABC ভাগ 6BC সমান সমান, সরি এখানে ছিল হাফ, তাহলে এখানে হাফ এবিসি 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 কাটা, আর 3 দ্বারা 6কে ভাগ করলে পাওয়া যায় হাফ। এটা ছিল আমাদের রাইট সাইড প্রুফ। এই তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। এই সৃজনশীল প্রশ্নটা বোর্ডে আসার মতো আর বিভিন্ন পিটিএস টেস্ট পরীক্ষায় আসার জন্য খুবই উপযোগী একটা প্রশ্ন। তো পরিশেষে আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটা শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।